ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা সিরাতিন মুস্তাকিম। তানযীল আযীজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। কোন সূরা থেকে পড়বেন? আরো জোরে, কোন সূরা থেকে? সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন। দাউদ নবীর কণ্ঠ থেকে কয়টি সুরের আওয়াজ বের হয়েছিল? সত্তরটি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন, ও হাসরবাসীরা, এর চেয়ে আরো সুন্দর আওয়াজ তোমরা শুনবে নাকি? তোমরা বলেছ অনেক চমৎকার। আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ এর চেয়ে আরো সুন্দর আওয়াজ আছে নাকি? ডেকে বলবেন এর চেয়ে আরো সুন্দর আওয়াজ আছে। তখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত করে বলবেন, আপনি আপনার কোরআন থেকে পড়ুন। নবীজি তখন পড়তে শুরু করবেন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াতের পরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ থেকে সত্তরটি সুরের আওয়াজ বেরিয়েছিল। আমার আপনার নবীর কণ্ঠ থেকে দয়াময় আল্লাহ দ্বিগুণ সৌন্দর্য আওয়াজ বের করে দিবেন। আর আমরা এক পলকে তাকিয়ে থেকে থেকে বলবো, আল্লাহ এমন সুন্দর নবী আমাদের জন্য দিয়েছিলে তুমি, ও মালিক। তাই আল্লাহর কোরআনের আওয়াজ তুলুন, দেখবেন যে কোরআনের প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ নেকি দান করবেন। ইঞ্জিনিয়ার সাহেব বলে গেছেন, ওনার প্রতিষ্ঠানের কথা বলতে গিয়ে এক কথাই বলেই ফেলেছেন, এইগুলো দ্বারা কখনো জান্নাতের আশা করা যায় না। কিন্তু ইকরা মডেল মাদ্রাসা, এই দারুল ইকরা মডেল মাদ্রাসায় যদি আপনার সন্তান কোরআন পড়ে, তাহলে প্রত্যেকটা হরফের বিনিময়ে জুড়ে বলুন তো সওয়াব আছে না নাই? মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহ রাসূল বললেন কেউ যদি কোরআন থেকে একটা অক্ষর পড়ে, ফালাহু বিআশরি আমসালিহা, তার আমলনামায় দয়াময় আল্লাহ তাআলা দশটা করে নেকি দান করে দিবেন। আর যদি আয়াতে কারিমা বুঝে বুঝে পড়ে, প্রতি হরফের বিনিময়ে একশো করে নেকি দান করা হবে। আমার ভাইরা, সন্তানকে কোরআন পড়িয়েছেন, সেই সন্তান কিয়ামতের ময়দানেও কোরআন পড়বে। মর্যাদা কাকে বলে? আল্লাহ তিনি সেদিন ডাক দিয়ে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হে কোরআনের পরিবারেরা, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তোমরা দুনিয়াতে যেইভাবে কোরআন তেলাওয়াত করেছিলে, আজকে আমি আল্লাহর সামনে হাসরের ময়দানেও কোরআন তেলাওয়াত করো, সেইভাবেই পড়ো। তারপরে আল্লাহ বলবেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি শেষাংশে চলে যাবে যখন আয়াতের শেষ, এরপরে আর পড়বে না, আমি আল্লাহ থেকেও তোমাকে একটি উচ্চ আসন সিংহাসন দান করে দেব। লাভ আছে না নাই? আপনার ছেলেকে যদি আপনি সড় সড়া পড়ান, আমি বলবো না আপনার সন্তানকে সড়া সড়ায় পড়াবেন না, অবশ্যই পড়াবেন গুণগত মানুষ বানানোর জন্য। এই মাদ্রাসা থেকে এই মাদ্রাসা থেকে আমার মনে হয় জেএসসি, জেডএসসি, এসএসসি এই সমস্ত পরীক্ষা দেওয়ার মতন একটা স্কোপ জুড়ে বলেন আছে না নাই? জাগতিক শিক্ষাও হবে, পারলৌকিক শিক্ষাও হয়ে যাবে।
আপনার সন্তানকে সড় পড়ালেন, কয়টা সব হলো? সরায়া পড়ালেন, কয়টা সব হলো? এ পড়ালেন, বি পড়ালেন, কয়টা সব হলো? আচ্ছা, হলো না। আপনারা সাক্ষী দিচ্ছেন একটাও হইল না। আমাদের কিছু বই পুস্তকের মধ্যে লেখা আছে, জাগতিক শিক্ষার সরায়াতে লেখা আছে, আপনার সরাতে লেখা আছে অজগরটি আসছে তেরে, সরায়াতে লেখা আছে আমটি আমি খাবো পেরে। চুরি বিদ্যা শিক্ষা শুরু হয়ে গেছে, কার গাছ থেকে কেমনে আম পাড়া যায়, আমটি আমি খাবো পেরে। আর আপনার এই সন্তানকে যদি মাদ্রাসায় দেন, ওরাও পড়বে। সরায়াতে লেখা আছে, আজান শুনো মিনার হতে, আজান শুনো মিনার হতে, জামাত ধরো সময় মতে। রসইতে লেখা আছে, ইমান আমল শক্ত যত, ইমান আমল শক্ত যত, আল্লাহর কাছে প্রিয় তত। ইমান আমল মজবুত যত, আল্লাহর কাছে প্রিয় তত। আর ওখানে সরায়াতে লেখা আছে, শরতে অজগরটি আসছে তেরে, আমটি আমি সরায়াতে আমটি আমি খাবো পেরে। কোনটা ভালো, কোন ছন্দটা ভালো, কথা কোন না কেন? আমরা ছোট্ট সময় ধারাপাত পড়েছিলাম, পড়েছিলাম কিনা? আরেকটা লেখা ছিল এরকম, আগডুম বাগডুম গোড়াডুম, কথা কোন। ওই সময়ে ছোট্ট একটা ধারাপাতের মধ্যে লেখা ছিল, বান্দা কত সুন্দর করে লিখেছিলেন, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করুন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সুবহানাল্লাহ বলেন। এগুলো হলো কোরআনের শিক্ষা। আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক। পৃথিবীতে কেউ যদি কাউকে আহসান করে, আল্লাহ বলেন তাকে কিয়ামতের ময়দানে আমি আহসান করব, দয়া করব। সেজন্য ভাইয়ের আমার, ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। আল্লাহ বলবেন, এই আমার বান্দা, তোমার কোরআন শুনেছি, এবার আমার পক্ষ থেকে সমস্ত হাসরবাসীদের জন্য, সমস্ত হাসরবাসীদের জন্য দুইজন অতিথি রাখলাম। যখন তরবারি কানা খাপের ভিতরে ঢুকালো, ঢুকিয়ে রওনা করেছে, মাথা উঁচু করে রাস্তার মধ্যে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে ডেকে বলছে, উমর তুমি কোথায় যাচ্ছ? ডাক দিয়ে বলল, আজকে আমার ভাতিজা। দেখেন কত সুন্দর কথা উমরকে বললেন, কোথায় যাচ্ছ? সে বলছে, আবু জাহেলের ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কল্লাকে দেহ থেকে আলোক করার জন্য রওনা করেছি।
যখন বললেন আবুল হাকামের ভাতিজাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য রওনা করেছি, সাথে সাথে আব্দুল্লাহ রসুলের সাহাবী ডাক দিয়ে বললেন, তুমি কি তোমার কল্লাটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফেরত নিয়ে আসতে পারবে নাকি? সুবহানাল্লাহ বলেন। উদ্দেশ্য ছিল কি? হে ওমর, যেইভাবে তুমি মাথা উঁচু করে যাচ্ছ গর্জন দিয়ে, এই মাথাটা ইসলামের পদতলে নত হয়ে কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে আসতে হবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর বান্দা আস্তে আস্তে করে সামনের দিকে যাওয়ার আগে তার একটা থাপ্পড় মেরে দিল। এমন জোরসে থাপ্পড় মারছে, রাগের মানুষের থাপ্পড়ের মধ্যে জোর আছে না নাই? দ্রিঙ্কায় জমিনে পড়ে গেছে। জমিনে পড়ে তারপরে উমর তিনি চললেন, খাত্তাবের সন্তান সামনের দিকে অগ্রসর হলো। পিছন দিক থেকে মাথা উঁচু করে ডাক দিয়ে বলে, ওমর দাঁড়াও, শুনে যাও, যার কল্লাটুকু যার মাথাটুকু দেহ থেকে আলোক করার জন্য রওনা করেছ, তার কাছেই তো তোমার বোন আর ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে। তুমি যাচ্ছ, আগে ঘর সামলাও। কথা বুঝছেন তো? আগে কি সামলাও? আরো জোরে কি সামলাও? ঘর সামলাও। এখন এই ঘর সামলানোর জন্য ঘর সামলানোর জন্য যখন বলছে, রাস্তা ছিল বাঁকা, এখন ধরছে বোনের বাড়ির রাস্তা। যখন বোনের বাড়ির রাস্তা ধরলো, ঘরের কাছাকাছি যাওয়ার পর এবার বোন আল্লাহর বান্দি, তিনি ভাইয়ের পায়ের শব্দ শুনলেন। আগেকার সময়ে পায়ের শব্দের সাথে অনেক কিছু অনেক কিছু নিহিত থাকত, সবাই শুনতে পারত। এজন্য ভাইয়েরা আমার, অনেক সময় দেখা যায় পায়ের শব্দ শুনে মানুষ বুঝতে পারত কে যেন যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মুসলমান হওয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দি ভাইয়ের এই শব্দটুকু শোনার পরেই তিনি তার কোরআনুল হাকিমকে আস্তে করে বন্ধ করে দিলেন। তিনি পড়ছিলেন সূরাতুত তাহা থেকে। সূরা কন্যা সুবহানাল্লাহ। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। স্থল পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
আমার ভাইরা, এবার বোনকে গিয়ে মারতে শুরু করলো। মারতে মারতে ক্লান্ত হয়ে গেল। বোন ভগ্নিপতিকে ডাক দিয়ে বলল, বোন, এতক্ষণ পর্যন্ত মারলাম, কিন্তু তোরা এই জায়গাটার মধ্যে ইমান ছাড়ছিস না, কারণটা কি? ডেকে ডেকে বললেন, আমাদের দেহের সাথে বিন্দু পরিমাণ প্রাণ যতক্ষণ পর্যন্ত লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর শিখানো কালিমা ছাড়তে পারি না। মায়ের বন্ধ হয়ে গেল। বলছে, তুই যেন কি পড়ছিলে আগে একটু শোনা, তারপরে আবার শোনালো। বলে, এবার তুই থাম। ডেকে ডেকে বললেন, আমি রওনা করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। আগে তরবারি ছিল উঁচু করা, মাথা ছিল উঁচু করা, এখন তরবারি খাপের ভিতরে, আর মাথাটাও আস্তে করে নম্রত ভাষায় নম্রতভাবে রওনা করেছেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তার মধ্যে দূর থেকে দেখতে পেলেন দুইজন সাহাবী, তারা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দেওয়ার দায়িত্বে বসে আছেন, দাঁড়ানো, এদিক ওদিক ছোটাছুটি করছে। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উমর আপনাকে হত্যা করার জন্য রওনা হয়েছে, কাছাকাছি চলে আসলে পরে পৃথিবী থেকে আমরা বিদায় করে দিব। শুধু একটা কথা বোঝানোর উদ্দেশ্য, আমার ঘটনা বলা উদ্দেশ্য নয়। আবার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, তাকে আমার কাছে আসতে দাও। সাহাবা ইকরামগণ আশ্চর্য হয়ে গেল। সাহাবীরা ভিতরে প্রবেশ করার পূর্ব মুহূর্তে আল্লাহর ফেরেশতা রূহুল আমিন জিবরাইল আমিন উঠে গেছেন আর বলে গেলেন, নবী গো, ওমর আপনাকে হত্যা করার জন্য রওনা করেনি, ওমর আপনার কাছে মুসলমান হওয়ার জন্য রওনা করেছে। শুধু এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা পৃথিবীতে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অধিকতর রাস্তাটার মধ্যে বরকত দান করে দেন, চেষ্টাটুকুর মধ্যে বরকত দান করে দেন। এই জন্য ঘটনাটা টানলাম। বিশ্ব।